তো আপনি আইসিইউতে গিয়েছিলেন, আইসিইউ এর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট, তো এগুলো তার জন্য বেড প্রয়োজন।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে এই রোগীগুলো আইসিইউর জন্য আর কি বেড এটা আছে বর্তমানে।
আমি কিছুই জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না, নো আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
ফুল মিনিং আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়? ওটির ফুল মিনিং কি?
আচ্ছা হয় ডিলি ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
এই ডিয়ার মাসক্লাবার মুনিয়া পাই তো করছে সব ডাক্তার গো মার্ডার। জীবনে পড়ালেখা না করিয়া মানুষের মোহে মোহে হনছিলাম। আইসিইউ মানে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট আর ওটি মানে অপারেশন থিয়েটার। আজকে যদি ঠিক বেলে পড়ালেখাটা করতাম তাহলে তুমিও জানতে পারতাম আইসিইউ মানে রোগীরে বেডে নিয়ে অক্সিজেন দিতে হইবে আর ওটি মানে অপারেশন করতে হইবে। ইস, বাংলাদেশের ঘরে ঘরে যদি মুনিয়াপার নাম ডাক্তার থাকতে তাহলে কত ভালোই না হইতে। কেউ অসুস্থ হইলে হ্যারে লইয়ার হাসপাতালে যাইয়া ডাক্তার দেখাইয়ার ঔষধ কিনে টাকা খরচ করন লাগবে না রোগীর আত্মীয় স্বজনের। সুন্দর একলগে অসুস্থ রোগীর কবরস্থান নিয়া ইন্না নিল্লা আর নাইলে শ্মশানঘাট নিয়া অন্ত্যেষ্টিক্রিয়া করে হেলান যাইতে। Love you, love you মুনিয়াফা। আমনে যদি পোলা হইতেন আমনের দ্বারে যাইয়া আমনের একটু জড়াই ধরতাম।
শয়তানের। হাপ।